হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, Joy Gopal Krishna এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো, আপনারা নিশ্চয়ই জানেন ইতিমধ্যে কার্তিক মাস পড়ে গিয়েছে। সনাতন ধর্মে এই মাসের গুরুত্ব অনস্বীকার্য। এই মাসকে দামোদর মাস বা হরিহরের মাস হিসেবেও গণ্য করা হয়ে থাকে। সূর্য যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করে সেই সময় থেকেই বছরে এই অষ্টম মাসটির সূত্রপাত ঘটে এবং যেহেতু এই মাসে পূর্ণিমাতে কৃত্তিকা নক্ষত্রটি চাঁদের সহচর্যে আসে, তাই এই মাসটির নাম কার্তিক মাস। নানা কারণে এই মাসটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই কারণে শাস্ত্রে বলা হয়েছে কার্তিক মাসে এমন কিছু বিষয় থাকে যেগুলি আমাদের অবশ্যই মেনে চলা উচিত। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব কার্তিক মাসে ব্রত মাহাত্ম্য সম্পর্কে। শ্রীল সনাতন গোস্বামী স্কন্দপুরাণ, পদ্মপুরাণ আদি বিভিন্ন পুরাণ থেকে উদ্ধৃতি দিয়ে তার হরিভক্তি বিলাস গ্রন্থে কার্তিক মাসে ব্রতের বর্ণনা দিয়েছেন। কার্তিক ব্রতের মহিমা সকল তীর্থ, যজ্ঞ, দক্ষিণা, পুষ্করে, কুরুক্ষেত্রে হিমালয় বসবাসের পুণ্য ও মেরুসদৃশ স্বর্ণস্তূপ দানের পুণ্য, এই সবই শ্রীকৃষ্ণের প্রিয় কার্তিক মাসের মধ্যে অবস্থান করে। কার্তিক মাসে শ্রী বিষ্ণুর যে সেবা করাই হয় তা সবই নিত্য। হে নারদ, আমি তোমাকে সত্য বলছি, কার্তিক হল সব মাসের মধ্যে শ্রেষ্ঠ পুণ্য কর্মসমূহের মধ্যে পুণ্যতম। যা কিছু শুদ্ধ করে তার মধ্যে সর্বাধিক বিশুদ্ধাকারী। কার্তিক সম মাস ন কীর্তেন সমম যুগম ন বেদ সদৃশ্যম শাস্ত্রম ন তীর্থম গঙ্গয়া সমম। অর্থাৎ কার্তিকের তুল্য মাস নেই, সত্যযুগের ন্যায় যুগ নেই, বেদের সমান শাস্ত্র নেই, গঙ্গার ন্যায় তীর্থ নেই। কার্তিক মাস সর্বদা বৈষ্ণবগণের প্রিয়। হে মহর্ষি, যে বৈষ্ণব ভক্তি সহকারে কার্তিক মাসের পরিচর্যা করেন তিনি পূর্বপুরুষগণকে নরক থেকে উদ্ধার করেন। পদ্মপুরাণে কথিত হয়েছে, দ্বাদশ মাসের মধ্যে কার্তিক মাসই শ্রীহরির সর্বাধিক প্রিয়। এই সময় যিনি শ্রী বিষ্ণুর সামান্য আরাধনা করেন, কার্তিক মাস তাকে শ্রী বিষ্ণুর অপ্রাকৃত ধামে বাস প্রদান করেন। সবাই জানে ভগবান দামোদর তার ভক্তগণকে ভালোবাসেন। শ্রী দামোদর মাস তথা এই কার্তিক মাসও ভক্তদের ভালোবাসেন। কার্তিক মাস সামান্যতম ভক্তিকেও প্রচুর ও গুরুত্বপূর্ণ জ্ঞান প্রদান করে থাকেন। দীপে নাপি হি যথাসো প্রিয়তে হরিরীশ্বর সুগীতম চ দদাদি এব পরদীপ প্রবোধনাথ। ভগবান শ্রীকৃষ্ণ কার্তিক মাসে একটিমাত্র প্রদীপ নিবেদনও প্রসন্ন হন। যারা দামোদরের উদ্দেশ্যে দীপদানের ব্যাপারে অন্যদেরকে প্রদীপ প্রজ্বলনে সাহায্য করেন, ভগবান শ্রীকৃষ্ণ তাদেরও মহিমান্বিত করেন। কার্তিক মাসে করণীয় কিছু নির্দিষ্ট পুণ্যকর্মের মাহাত্ম্য স্কন্দপুরাণে কথিত হয়েছে। কার্তিক মাসে দান, যজ্ঞ, জপ ও তপস্যা করা হলেও হে দ্বিজশ্রেষ্ঠ, তা অক্ষয় ফল প্রদান করেন। তাছাড়া বলা হয়েছে, হে নারদ, আমি স্বয়ং দেখেছি যে কোনো ব্যক্তি কার্তিক মাসে মহা আনন্দে ভগবদ্গীতা পাঠ করলে তিনি জন্ম মৃত্যুময় এই পৃথিবীতে আর প্রত্যাবর্তন করেন না। যে ব্যক্তি কার্তিক মাসে শ্রী বিষ্ণু সহস্রনাম ও গজেন্দ্রলীলা পাঠ করেন তার পুনর্জন্ম হয় না। হে মহর্ষি, অনুগ্রহপূর্বক অন্য সমস্ত ধর্মাচরণ পরিত্যাগপূর্বক কার্তিক মাসে কেবলমাত্র ভগবান কেশবের বিগ্রহের সম্মুখে পবিত্র শাস্ত্রসমূহ শ্রবণ করুন। পদ্মপুরাণে কথিত হয়েছে, কার্তিক মাসে ভূমিতে শয়ন, ব্রহ্মচর্য অবলম্বন, পলাশপত্রের উপর হবিষান্ন ভোজন ও শ্রী দামোদরের আরাধনা কর্তব্য। এইরূপে সর্বপাপমুক্ত হয়ে ভগবদ্ধামে সারূপ্য মুক্তি লাভ করবে। শ্রীহরির সাক্ষাৎ সেবানন্দ লাভ হয়েও থাকে। তাছাড়া বলা হয়েছে, যে ব্যক্তি সমগ্র কার্তিক মাস ব্যাপী প্রত্যুষে শয্যা ত্যাগ করেন, স্নান করেন, ইন্দ্রিয় সংযত রাখেন, শান্ত থাকেন, জপ করেন ও শুধুমাত্র হবিষণ্ণ গ্রহণ করেন, তিনি সর্বপাপ মুক্ত হন। যে ব্যক্তি কার্তিক মাসে দিনে একবার আহার করেন তিনি অতি বিখ্যাত, শক্তিশালী ও নায়কোচিত হয়ে ওঠেন। এছাড়াও বলা হয়েছে, যে ব্যক্তি কার্তিক মাসে পলাশপত্রের উপর ভোজন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। যে জন শ্রীহরির প্রসাদ ভোজী হন তার মোক্ষ লাভ হয়। যে ব্যক্তি যোগ্য ব্রাহ্মণ নন তার পক্ষে পলাশ বৃক্ষের মাঝখানের পাতায় ভোজন করা উচিত নয়। আরও বলা হয়েছে, কার্তিক মাসে যিনি সর্বশক্তিমান ভগবান শ্রীহরি আরাধনা করেন, শ্রী ভগবান তার সহস্র সহস্র অপরাধ, বহু ভয়াবহ পাপকর্ম মার্জনা করেন। যে ব্যক্তি শ্রী বিষ্ণুকে ঘৃত ও শর্করাযুক্ত সুস্বাদু পরমান্ন নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করেন, তিনি দৈনিক মহাযজ্ঞ অনুষ্ঠানের ফল প্রাপ্ত হন। শ্রীকৃষ্ণ সত্যভামাকে ব্যাখ্যা করে বলেছেন, যারা কার্তিক মাসে প্রাতঃস্নান, রাত্রি জাগরণ, দীপদান ও তুলসী সেবা করেন তারা শ্রী বিষ্ণু ন্যায় দিব্য দেহ লাভ করেন। যারা তিন দিবস মাত্র এই সকল পুণ্যকর্ম করেন, দেবগণও তাদের সর্বপ্রকারে সম্মানিত করেন। যারা সমগ্র জীবন এই সকল পুণ্যকর্মের অনুষ্ঠান করে এসেছেন তাদের আর কি কথা। আকাশদ্বীপের মহিমা পদ্মপুরাণে উক্ত হয়েছে। যে ব্যক্তি কার্তিক মাসে উচ্চ আকাশে দ্বীপ প্রদান করেন তিনি সমস্ত কুটুম্বগণ সহ বিষ্ণুলোক গমন করেন। আকাশে দীপদানের মন্ত্র নমো হনাই বেদসে মন্ত্র উচ্চারণের মাধ্যমে ভক্তগণ আকাশে ভগবান দামোদর ও সৌভাগ্য দেবীকে দীপ নিবেদন করেন।
কিছু সুনির্দিষ্ট স্থানে কার্তিক ব্রত পালনের মাহাত্ম্য সম্বন্ধে পদ্মপুরাণে বলা হয়েছে, যে কেউ যে স্থানেই থাকুন না কেন কার্তিক মাসে প্রাতঃস্নান, দান ও বিশেষত শ্রী ভগবানের আরাধনার মাধ্যমে অগ্নিহোত্র যজ্ঞানুষ্ঠানে ফল লাভ করবেন। কার্তিক ব্রত পালনের ফল দশ লক্ষ গুণ বর্ধিত হয় যখন তা কুরুক্ষেত্রে বা গঙ্গা তটে অনুষ্ঠিত হয়। পুষ্কর তীর্থে তার ফল আরও অধিক। কার্তিক মাসে দ্বারকায় স্নান ও ভগবত আরাধনার ফলে কৃষ্ণলোক প্রাপ্তি ঘটে। হে মুনিগণ, অন্যান্য তীর্থনগরীও অনুরূপ ফল প্রদান করেন। মথুরা মণ্ডলের কথা ভিন্ন, কারণ শ্রীকৃষ্ণ মথুরা মণ্ডলেই দামোদর লীলা প্রকাশ করেছিলেন। মথুরায় কার্তিক ব্রত পালনের ফলে কৃষ্ণপ্রেম লাভ হয়। আবার বলা হয় যে এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রী বিষ্ণু চরণে অবশ্যই প্রদীপ দান করবেন, কারণ এই মাসে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এটি। আর হ্যাঁ, যে কোনো মাসেই দুস্থ মানুষকে সাহায্য করা পরম পুণ্যের কাজ। এই মাসে তাই আপনার সাধ্যমতো দুস্থ অসহায় মানুষের কিছু দান করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।